কি অদ্ভুত একটা ব্যাখ্যা, তাই না? স্বামীজি বলেছেন গীতা পাঠ অপেক্ষায় ফুটবল খেলা উচিত, অতএব স্বামীজি গীতার বিরোধিতা করেছেন। এর থেকে আর বড় প্রহসন কি হতে পারে? এ কথাটি বলতে গেলে প্রথমে তিন গুণের কথা বুঝতে হবে, সত্য, রজ এবং তমগুণ। সত্য ও তমগুণের মধ্যে বহিঃপ্রকাশ, তার মধ্যে বিশেষ পার্থক্য নেই। এমনকি যে ব্যক্তি নিত্যদিন তমগুণের অভ্যাস করছে তারও মনের মধ্যে অনেক ধরনের ভুল ধারণা হয় যে সে বোধহয় সত্যগুণের অভ্যাস করছে। উদাহরণস্বরূপ এরকম যে সারাদিন গীতা খুলে বসে বসে রয়েছে, এদিকে গীতার নাম করে আলস্যে ঢলে পড়ছি। আমি মনে করছি আমি বোধহয় সত্যগুণের অধিকারী, সারাদিন আধ্যাত্মিক চেতনার মধ্যে রয়েছি। না, স্বামীজি এই জায়গাতে বলেছেন একজন তমগুণের অধিকারী ব্যক্তিকে সরাসরি সাত্ত্বিক করা সম্ভব নয়। তাই।